আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনার ফোন দিয়ে যখন ফোন দিবেন বা কল দিবেন তখন দেখবেন যে আপনার ফোন দিয়ে কল যায় না, কল যায় না বা ফোন যায় না। এই সমস্যাটা সবারই হচ্ছে ভাই। যদি আপনার ফোনটা ব্যালেন্স চেক করেন, তো যদি আপনার ফোনে ব্যালেন্স চেক করেন দেখবেন যে আপনার এই অপশনটা শো করে বা এটা কেন শো করে বা এখান থেকে কি সমস্যা, কিভাবে আপনার সমস্যার সমাধান করবেন এই ভিডিওর মধ্যে দেখাবো ভাই। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনারা খুব সহজে কাজটা করতে পারবেন। তো যারা এখনো পেজটা ভাই ফলো করেন না, ফলো করবেন, ভিডিও টাইমে শেয়ার করে রাখবেন। এখন কাজে না লাগলে পরবর্তী আপনাদের কাজে ঠিক করার জন্য অবশ্যই আপনাকে যে কাজটা করতে হবে, আপনার ফোনের সেটিংয়ে চলে যাবেন। ফোনের সেটিংয়ে চলে যাবেন, সেটিংয়ে চলে যাওয়ার পর উপরে দেখতে পাবেন ফোন নেটওয়ার্ক বা নেটওয়ার্ক থাকতে পারে, এখানে অবশ্যই ট্যাপ করে দিবেন। তো ট্যাপ করার পর আপনাদের মাঝে এরকম শো করবে। এখন দেখবেন সিম কার্ড আছে, সিম কার্ডে অবশ্যই ট্যাপ করে দিবেন। তো ট্যাপ করার সাথে সাথে আপনাদের মাঝে এরকম শো করবে। এখন দেখতে পাবেন আপনাদের এই ফোনটা যদি দুইটা সিম লাগা থাকে বা দুইটা সিম যদি আপনারা ব্যবহার করে থাকেন তাহলে আপনারা খুব সহজে কাজটা করে নিতে পারবেন। এখন দেখতে পাবেন আপনারা যে সিমটা থেকে ফোন যায় না, সিমটা থেকে আপনার ফোন যায় না বা কল যায় না, সেই সিমটা অবশ্যই আপনার বন্ধ করে রাখবেন। বা এখান থেকে সেটিংটা আছে, সেটিংটা অবশ্যই বন্ধ করবেন। বন্ধ করার পরে অবশ্যই আপনার অন করবেন, আবার বন্ধ করবেন, আবার অন করবেন। তো অন করার পর আপনাদের যে কাজটা করতে হবে, পাঁচ থেকে দশ সেকেন্ড পর আপনার ফোন দিয়ে দিবেন। বা যদি ফোন না যায় এখান থেকে আপনার ব্যাগে আসবেন। ব্যাগে আসার পর আপনার সেটিং আপনার করতে হবে, অবশ্যই আপনার সেটিং করবেন। সেখানে দেখতে পাবেন নেটওয়ার্ক আছে, নেটওয়ার্কে ট্যাপ করে দিবেন। তো ট্যাপ করার পর আপনাদের মাঝে এরকম শো করবে, আপনাদের মাঝে এরকম শো করবে। উপরে দেখবেন সিলিং আছে, এই সিলিংটা অবশ্যই আপনারা বন্ধ করে রাখবেন। তো বন্ধ করার পর এখান দিয়ে আপনার ব্যাগে আসবেন। ব্যাগে আসার ভাই এখানে আপনাদের কাজ শেষ, পাঁচ থেকে সাত সেকেন্ডের পর আপনার ফোন দিবেন। তো তারপর যদি আপনার ফোন না যায় আপনাকে যে কাজটা করতে হবে, এখান থেকে দেখতে পাবেন আর ফ্ল্যাট মোডটা আছে, আপনারা নোটিফিকেশনটা টান দিবেন। নোটিফিকেশনটা টান দেওয়ার পর এখান থেকে ফ্ল্যাট মোড আছে, এই ফ্ল্যাট মোড অবশ্যই আপনার বন্ধ করে রাখবেন। বন্ধ করার পর অবশ্যই আপনার অন করবেন। অন করার পর আবার আপনার ফোন দিবেন। তো বন্ধ করে আবার অন করবেন। অন করার পর যদি আপনার ফোন না যায় সেটাকে আপনাকে যে কাজটা করতে হবে, আপনার ফোনের সিমগুলো আপনারা বের করবেন বা আপনার ফোন থেকে বের করবেন। বের করার করার পরে আপনার দেখবেন যে দুইটা ঘাট, দুইটা ঘাটে অবশ্যই সিমটা অল্টারনেট করবেন। এই সিম থেকে ও সিম নিয়ে যাবেন, এই সিম থেকে ও সিম ইয়ে অল্টারনেট করবেন। আপনার ফোন দেখবেন যদি ফোন না যায় তাহলে অবশ্যই আপনার ফোনটা বন্ধ করবেন, বন্ধ করে অন করবেন। অন করলে দেখবেন যে আপনার সাথে সাথে আপনার ফোন যাবে বা এই সমস্যার সমাধান হয়ে যাবে। এইভাবে আপনার কাজটা করেন, ইনশাআল্লাহ হয়ে যাবে। আর অবশ্যই ভাই যদি ভিডিওটা ভালো লাগে শেয়ার করে রাখবেন, পরবর্তী আপনার কাজে লাগবে। এই সমস্যাটা ভাই অধিকাংশ লোকের হচ্ছে এখন এই ফোনের সমস্যা, যে ফোন জানা, এটা নেটওয়ার্কের কারণে হয় বা কোনো সার্ভারের কারণে হয়। এই সমস্যাটা অধিকাংশ লোকের হয়, এটা নিয়ে টেনশন করা যাবে না, এটা অটোমেটিক হয়ে যাবে। আপনারা এই ফ্ল্যাট মোডটা করতে পারেন বা সিমটা খুলে আবারও আপনারা লাগাই দিতে পারেন বা অল্টারনেট করতে পারেন, করলে অটোমেটিক আপনাদের এটা এই সমস্যা হয়ে যাবে। আর অবশ্যই সিলিং দিয়ে আবার দেখতে পারেন, সিলিং দিয়ে দেখলে অবশ্যই আপনাদের সমস্যা সমাধান হয়ে যাবে। তো সিলিং দিয়ে যদি আপনারা এইভাবে করেন তাও সমস্যা হবে, যদি তারপরেও না হয় তো অবশ্যই আপনারা ফোনটা অফ অন করবেন বা সিমটা অল্টারনেট করবেন। অল্টারনেট করে সুন্দরভাবে আপনার এই কাজটা হয়ে যাবে, পরে আবার পরবর্তীতে আবার ফোন দিতে পারবেন। তো আশা করি সবাই বুঝতে পারছেন। ধন্যবাদ।